ড্রামার শুরুতে আমরা দেখি এক মেয়েকে, যে তার মায়ের সঙ্গে বাড়ি ফিরছিল। তখনই পথে সে একটি ছোট্ট বাচ্চাকে দেখতে পায়, যাকে কেউ রাস্তাতে ফেলে রেখেছিল। এরপর সেই মেয়েটি, যার নাম মারিয়া, সেই ছোট্ট বাচ্চাটিকে কোলে তুলে নেয়। মারিয়া তাকে নিজের সঙ্গে বাড়ি নিয়ে যেতে চায়, কিন্তু তার মা তাকে তা করতে বারণ করে। তবুও মারিয়া জোর করে বাচ্চাটিকে সঙ্গে নিয়ে যায়। এরপর দৃশ্য পাল্টে যায়। কয়েক বছর পরের ঘটনা দেখানো হয়। এখন সেই ছোট্ট মেয়েটি বড় হয়ে গেছে। তার নাম জাং জাও। আজ জাং জাওয়ের জন্মদিন, তাই মারিয়া তাকে কিছু উপহার দেয়। মারিয়ার একটি ছেলেও ছিল, যার নাম সং। মারিয়া দুজনকেই একটি লকেট দেয় এবং তাদের জন্য তাদের জন্য কিছু ডাম্পলিংও বানায়। তারপর জাং জাও আর সং বাইরে খেলতে যায়। খেলতে খেলতে জাং জাও সংকে বলে, আমি বড় হয়ে তোমাকেই বিয়ে করব। হঠাৎ সেখানে একটি ট্রাক আসে এবং সংকে ধাক্কা মেরে ফেলে দেয়। এতে সং মারাত্মকভাবে আহত হয়। এরপর আমরা হাসপাতালে একটি দৃশ্য দেখি, যেখানে মারিয়া আর জাং জাও দুজনেই সঙের জন্য খুব চিন্তিত ছিল। তখন ডাক্তার এসে জানায় যে সঙের অবস্থা খুবই খারাপ, তাই তার সার্জারি করার জন্য পাঁচ হাজার ইয়েন লাগবে, যা অনেক বেশি। এরপর আমরা দেখি সেখানে এক দম্পতিকে, যারা একটি শিশুর খোঁজে ছিল, কারণ তাদের কোনো সন্তান ছিল না। তাদের এই কথা জাং জাও শুনে ফেলে আর সঙের জীবন বাঁচানোর জন্য জাং জাও নিজেকে তাদের কাছে বিক্রি করে দেয়। এর বিনিময়ে তারা মারিয়াকে কিছু টাকা দেয়, যা ছিল পুরো পঞ্চাশ হাজার ইউয়ান। কিন্তু মারিয়া এই টাকা নিতে চায় না, কারণ সে জাং জাওকে তাদের কাছে বিক্রি করতে রাজি নয়। কিন্তু জাং জাও জেদ ধরে বলে সংকে বাঁচানো খুবই জরুরি। এরপর সেই দম্পতি জাং জাওকে তাদের সঙ্গে নিয়ে যায়। মারিয়া অনেক কাঁদে এবং জাং জাওকে থামানোর চেষ্টা করে, কিন্তু তারা দ্রুত তাকে গাড়িতে বসিয়ে নিয়ে চলে যায়। এরপর আমরা দেখি সংকে, যে এখন একটি বড় কোম্পানির মালিক হয়ে গেছে এবং খুবই ধনী। এখানেই আমরা জাং জাওকে দেখি, যে এই কোম্পানিতে কাজ করছে, যার মালিক সং। কিন্তু তারা দুজনেই একে অপরকে চিনতে পারে না। যখন সংকে স্বাগত জানাতে সব কর্মীরা দাঁড়িয়েছিল, তখন সং ভুলবশত জাং জাও বানানো ডাম্পলিং ফেলে দেয়। এতে সঙের খারাপ লাগে, কিন্তু সে ভেতরে চলে যায়। এরপর জাং জাওয়ের বয়ফ্রেন্ড সাং সেখানে আসে, যে একই কোম্পানিতে কাজ করে।
জাং জাও সাংয়ের সঙ্গে দেখা করে এবং তাকে ডাম্পলিংগুলো দিয়ে সেখান থেকে চলে যায়। পরে সাং সেই ডাম্পলিংগুলো ডাস্টবিনে ফেলে দেয়। জাং জাও আবার সংকে স্বাগত জানাতে সব স্টাফদের সঙ্গে দাঁড়িয়ে যায়। এরপর জাং জাও এর বস তাকে কিছু ওয়াইন সার্ভ করতে বলে এক রুমে পাঠায়। সেখানে গিয়ে জাং জাও দেখে তার বয়ফ্রেন্ড সাং এক মেয়ের সঙ্গে আছে যার নাম আয়া। তখন আয়া ওয়াশরুমে চলে যায়। সাংকে ওইভাবে দেখে জাং জাও খুব কষ্ট পায় এবং দুজনের মধ্যে তর্ক শুরু হয়ে যায়। ঠিক তখনই সেখানে আয়া ফিরে আসে। আয়া এসে জিজ্ঞেস করে, এখানে কি হচ্ছে? তখন সাং বলে যে এই মেয়েটি অর্থাৎ জাং জাও নিজের কাজ ঠিকমতো করছে না। তখন জাং জাও বলে দেয় যে সাং আমার বয়ফ্রেন্ড, আর এখন সে তোমার সঙ্গে সম্পর্ক করছে। এই কথা শুনে আয়া রেগে যায়। এরপর সাং জাং জাওকে থাপ্পড় মেরে ফেলে দেয়। এতে সে বেশ আঘাত পায়। এরপর সেই কোম্পানির সব স্টাফ সেখানে চলে আসে এবং তারা সবাই জেনে যায় যে সাং আসলে জাং জাওকে প্রতারণা করছে। এরপর সাং আর আয়া মিলে জাং জাওয়ের ওপর মিথ্যে দোষ চাপায় এবং তাকে মারধর শুরু করে। আয়া জাং জাওকে টেনে ভাঙা কাঁচের ওপর বসতে বলে। এতে জাং জাও ভীষণ কষ্ট পাচ্ছিল। ঠিক তখনই তাদের বস সেখানে আসে, যাকে আয়া নিজের এটিএম কার্ড দিয়ে কিনে ফেলে। ফলে ম্যানেজার চুপচাপ দাঁড়িয়ে থেকে শুধু জাং জাওয়ের দিকে তাকিয়ে থাকে। এরপর সং সেখানে আসে এবং এই দৃশ্য দেখে ভীষণ রেগে যায়। তখন সাং সিকিউরিটিকে ডেকে আনে এবং সংকে বের করে দিতে বলে, কিন্তু কোনো সিকিউরিটি গার্ড সংকে বাইরে বের করে দেয় না, বরং তারা সবাই তাকে স্যার বলে সম্বোধন করে। এতে সবাই জানতে পারে যে সং আর কেউ নয়, বরং এই কোম্পানিরই মালিক। এরপর সং পুরো স্টাফকে কোম্পানি থেকে বরখাস্ত করে দেয় এবং জাং জাওয়ের সাহায্য করে। জাং জাও তাকে ধন্যবাদ জানায় এবং তখন তার মনে হয় যে সে যেন সংকে কোথাও থেকে চেনে। জাং জাও যখন সংকে ডাকতে থাকে তখন সং আর পেছনে ফিরে তাকায় না। এরপর যখন জাং জাও নিজের বাড়ি ফিরতে থাকে তখন সং হঠাৎ পেছনে ফিরে তাকায়। তার মনে হয় যেন কেউ তাকে ডাকছে, কিন্তু তার সেক্রেটারি বলে এমন কিছুই হয়নি। এরপর দৃশ্য পাল্টে যায়। আমরা জাংকে দেখি যে জাং জাও এর দিদিমার সঙ্গে বসেছিল।
সে জাং জাওয়ের দিদিমাকে বলে যে সে আর জাং জাও শীঘ্রই বিয়ে করতে চলেছে। এই অজুহাতে সে জাং জাওয়ের দিদিমার কাছ থেকে প্রপার্টির সার্টিফিকেটে সাইন করিয়ে নেয়। এতে প্রপার্টি জাংয়ের নামে চলে যায়। আসলে সে এসব করছে জাং জাওয়ের ওপর প্রতিশোধ নেওয়ার জন্য। অন্যদিকে সঙের মনে পড়ে যায় যে সেদিন সে নিজের পুরো নাম শুনেছিল, যা আসলে কেউ জানে না। তখন সং জাং জাও সম্পর্কে খোঁজ নিতে শুরু করে এবং তার সঙ্গে দেখা করতে বের হয়, যেন সে তার বাবা মার খোঁজ পেতে পারে। কারণ সং বহুদিন ধরে জাং জাওকে খুঁজছিল এবং এখন তার মনে হচ্ছে সেই সেই মেয়ে। এদিকে জাং জাও বাড়ি ফিরে আসে এবং দেখে কয়েকজন গুন্ডা তার বাড়ি দখল করে রেখেছে। ওরা আসলে জাংয়ের লোক। তখনই জাং আসে এবং তাদের সঙ্গে মিলে জাং জাওকে বলে যে এই বাড়ি এখন তার। এরপর সে প্রপার্টির কাগজ দেখায়, যেটিতে জাং জাওয়ের দিদিমার সাইন করা ছিল। এটা দেখে জাং জাও অবাক হয়ে যায়। তারপর তারা সবাই জাং জাওয়ের সঙ্গে খারাপ ব্যবহার করতে শুরু করে। ঠিক তখনই সং সেখানে পৌঁছে যায়, কারণ সে জাং জাওয়ের বাবা মার ব্যাপারে জানতে চেয়েছিল। এরপর সে ওই গুন্ডাদের মারতে শুরু করে। শেষে তারা সবাই পালিয়ে যায় এবং সং জাং জাওকে বাঁচিয়ে দেয়। এরপর সং জাং জাওয়ের কাছে তার বাবা মার ব্যাপারে জানতে চায়। তখন জাং জাও বলে যে তার বাবা মা আর এই পৃথিবীতে নেই। এরপর আমাদের অতীতের দৃশ্য দেখানো হয়, যেখানে দেখা যায় জাং জাওয়ের দিদিমা সেই ধনী দম্পতির কাছে দুইটি শিশু দিয়ে দেয়। আসলে এই দম্পতিরাই তাকে টাকা দিয়ে বলেছিল যেন সে তাদের জন্য বাচ্চা জন্ম দেয়। এরপর তারা জাং জাওকে তাদের হাতে তুলে দেয় এবং বলে, এখন আর আমাদের এর কোনো দরকার নেই। সেই মুহূর্ত থেকে জাং জাও সেই বয়স্ক মহিলাকে নিজের দিদিমা বলে মানতে শুরু করে। তারপর আবার বর্তমান সময়ে ফিরে আসা হয়, যেখানে সং জাং জাওয়ের কাছে ক্ষমা চায় এবং চলে যেতে উদ্যত হয়। কিন্তু ঠিক তখনই সে জাং জাওয়ের গলায় একটি লকেট দেখতে পায়, যা দেখতে সেই লকেটের মতোই ছিল যেটি সংকে জাং জাওয়ের জন্মদিনে দেওয়া হয়েছিল। কিন্তু ভালো করে দেখার পর বোঝা যায় এটি আসলেই আলাদা। এরপর সং ক্ষমা চেয়ে সেখান থেকে চলে যায়। এরপর আমরা দেখি সেই লকেট যা জাং জাওকে মারিয়া দিয়েছিল, সেটি আসলে তার দিদিমা লুকিয়ে রেখেছিল। এরপর সেখানে সেই ধনী দম্পতি আবার আসে এবং এখানে প্রকাশ পায় যে জাং জাওয়ের দিদিমা আসলে ওই দুই দম্পতির দিদিমা, কিন্তু তারা তাকে অনেক আগেই বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল। এখন তারা এসেছে শুধু নিজের স্বার্থে, কারণ তাদের মনে হয় মিস্টার সং তাদের দিদিমাকে চেনে। তারা তখন ঠিক করে যে জাং জাওকে সঙের কাছে পাঠানো হবে, যেন তাদের পঞ্চাশ হাজার ইউয়ানের কিছুটা উপকার হয় এবং তারা আরও টাকা আদায় করতে পারে। সবটাই তারা করছিল শুধুমাত্র লোভের কারণে। এর পরের দিন সবাই সাজগোজ করে একটি পার্টিতে যায়, যেখানে সং উপস্থিত ছিল। সেখানে সেই দম্পতিরা সঙের তোষামোদ শুরু করে এবং এখানে দেখানো হয় কেউ সঙের ড্রিঙ্কসে মাদক মিশিয়ে দিয়েছে, আর সেই মাদক তাকে দিয়েছিল এক মেয়ে যার নাম ছিল সুজন। সুজন সংকে পছন্দ করত এবং তাকে বিয়ে করতে চাইতো, কিন্তু এখানে উল্টোটা ঘটে। ড্রাগের কারণে সং আর জাং জাও খুব কাছাকাছি চলে আসে। এরপর তারা দুজনে একটি ঘরে যায়, যেখানে সং মাদকের প্রভাবে জোর করে জাং জাওয়ের সঙ্গে সম্পর্ক করতে চায়, কিন্তু জাং জাও তাকে বাধা দেয়। তারপর সং বাথরুমে যায় এবং বাথটাবে ডুবে যায়। জাং জাও তা দেখে দ্রুত তাকে জল থেকে টেনে তোলে। ঠিক তখনই মিডিয়া সেখানে চলে আসে এবং তাদের ছবি তোলে। পরে সেই সব নিউজ ছড়িয়ে পড়ে যে জাং জাও আর সং সম্পর্কে জড়িত। পরের দিন জাং জাও তার বসের কাছে বেতন নিতে যায়, কিন্তু বস তাকে বেতন দিতে অস্বীকার করে এবং খারাপ ব্যবহার করতে থাকে। ঠিক তখনই সং সেখানে আসে এবং নিজের গার্ডকে বলে বসকে কোম্পানি থেকে বের করে দিতে। এরপর সং জাং জাওকে বলে তাকে তিন মাসের জন্য তার গার্লফ্রেন্ড সেজে থাকতে হবে, কারণ সর্বত্র তাদের খবর ছড়িয়ে পড়েছে আর এতে কোম্পানির বড় ক্ষতি হতে পারে। এই কারণেই সে জাং জাওকে এমন প্রস্তাব দেয়। এমন সময় সঙের মায়ের ফোন আসে। তিনি জিজ্ঞেস করেন সে কি সত্যিই কোনো সম্পর্কে জড়িয়েছে। সং তখন অস্বীকার করে এবং বলে যে সবটাই ভুয়ো খবর। এরপর সং জাং জাওকে তার নিজের বাড়িতে নিয়ে যায় এবং তাকে সেখানেই থাকতে বলে। সেখানে সব মেয়েরা জাং জাও সম্পর্কে নানা খারাপ মন্তব্য করতে থাকে, কিন্তু সং তাদের থামিয়ে দেয় এবং তারপর জাং জাওকে তার ঘর দেখিয়ে দেয়। তারপর আমরা দেখি পরের দিন আমরা দেখি যখন জাং জাও ঘুম থেকে ওঠে তখন সং ইতিমধ্যেই অফিসে চলে গেছে আর বাড়ির সব মেয়েরা তাকে সব কাজ দিয়ে দেয়। এরপর জাং জাও কিছু ডাম্পলিংস বানায় এবং সংকে দেওয়ার জন্য তার অফিসে যায়, কিন্তু পথে তার সঙ্গে জাংয়ের দেখা হয়। জাং তাকে বলে, তুমি খুব ভালো রান্না করো, কিন্তু জাং জাও উত্তর দেয়, এগুলো তোমার জন্য নয়। তখন জাং জোর করে তার হাত ধরে খারাপ ব্যবহার করতে থাকে। ঠিক তখনই সং সেখানে এসে এটি দেখে ফেলে।
সংকে দেখেই জাং পালিয়ে যায়। এরপর জাং যাও সংকে সেই ডাম্পলিংস দেয়, কিন্তু সং তা নেয় না। তাই জাং যাও সেগুলো এক গার্ডকে দিয়ে দেয়। পরে যখন সং অফিসে কাজ করছিল তখন তার সেক্রেটারি সেই ডাম্পলিংস নিয়ে আসে এবং বলে, এগুলো জাং যাও ম্যাম আপনার জন্য পাঠিয়েছেন। এরপর সং তা খেতে শুরু করে। তখন হঠাৎ তার মনে কিছু স্মৃতি ফিরে আসে, কারণ এমন ডাম্পলিংস তো শুধু তার মাই বানাতেন। এরপর আমরা দেখি জাং যাও বাড়িতে আছে। সেখানে সব মেড মিলে তাকে নিয়ে মজা করছে এবং জোর করে তার দিয়ে কাজ করাচ্ছিল। জাং যাও যখন এসব করতে অস্বীকার করে তখন তারা তাকে আক্রমণ করে। ঠিক তখনই সং বাড়ি ফিরে আসে এবং জাং যাওকে ওই অবস্থায় দেখে ভীষণ রেগে যায়। এরপর সে সব মেয়েদের প্রচন্ড বকাঝকা করে এবং তাদের তাড়িয়ে দেয়। পরে সে জাং যাওয়ের সাহায্য করতে চায়, কিন্তু জাং যাও তা গ্রহণ না করে নিজের ঘরে চলে যায়। এরপর সং সবাইকে জিজ্ঞেস করে, এই ডাম্পলিংস কে বানিয়েছিল? তখন সবাই সংকে মিথ্যে বলতে শুরু করে, কিন্তু সং সব বুঝতে পারে যে সব মেয়ের মিথ্যে বলছে, তাই সে তাদের সবাইকে কাজ থেকে বরখাস্ত করে দেয়। এরপর সং জাং যাওয়ের রুমে যায়, যেখানে তার অবস্থা খুব খারাপ ছিল। তখন সে জাং যাওকে হাসপাতালে নিয়ে যায় এবং তারপর নিজের অফিসে চলে যায়। এদিকে সুজন হাসপাতালে আসে এবং জাং যাওকে বিরক্ত করতে শুরু করে। সে বলে, তোমার সঙ্গের সঙ্গে দেখা করা উচিত নয়। এসব বলতে বলতে সে জাং যাওকে প্রচন্ডভাবে নির্যাতন করে। ঠিক তখনই সঙ্গের এক মেড আসে, যে সব মেয়েদের হেড ছিল। সে জাং যাওয়ের জন্য কিছু ফল নিয়ে এসেছিল। জাং যাওকে এই জাং যাওকে ওই অবস্থায় দেখে সে তার সাহায্য করে এবং আগের সব ঘটনার জন্য ক্ষমা চায়। এরপর সুজন সেই মেডকে টাকা দিয়ে কিনে নেওয়ার চেষ্টা করে, কিন্তু মেড তা মানে না। ঠিক তখনই সংও সেখানে আসে। সে সুজনের ওপর ভীষণ রেগে যায়। মেড তখন সংকে বলে দেয় যে সবকিছু সুজনই করেছে। সেই অনেকক্ষণ ধরে জাং যাওকে নির্যাতন করছিল। এরপর সং সুজনকে সেখান থেকে তাড়িয়ে দেয়। তারপর আমরা দেখি জাং যাও খুব কষ্টে ভেঙে পড়েছে এবং কাঁদছে। সে কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে আসে এবং সিঁড়িতে বসে কান্না করতে করতে বলে, সং, তুমি তো আমায় প্রতিশ্রুতি দিয়েছিলে সব সময় আমার পাশে থাকবে, এখন তুমি কোথায়? আমাকে বাঁচাতে কবে আসবে? এরপর আমরা হাসপাতালে দেখি, যেখানে সং হঠাৎ সেই লকেটটি দেখতে পায় যা তাকে মারিয়া দিয়েছিল। তখনই সে বুঝতে পারে যে জাং যাওই আসলে তার হারিয়ে যাওয়া সৎ বোন। এরপর সং জাং যাওয়ের সঙ্গে দেখা করতে তার বাড়িতে যায়, যেখানে জাং যাও খুব দুঃখে কাঁদছিল। তারপর সং আবার তাকে নিজের বাড়িতে নিয়ে আসে, যেখানে জাং যাও বিশ্রাম নিচ্ছিল। অন্যদিকে আমরা দেখি সুজন সেই হাসপাতালে যায় যেখানে জাং জাওয়ের দিদিমা ভর্তি ছিলেন। সেখানে গিয়ে সুজন জাং জাওয়ের দিদিমাকে হত্যা করে ফেলে। এতে হাসপাতালের লোকেরা ভয় পেয়ে যায় এবং জাং জাওকে ফোন করে, কিন্তু তখন জাং জাও বিশ্রাম নিচ্ছিল, তাই ফোনটি সং রিসিভ করে। সব শুনে সে ভীষণ শকড হয়ে যায়। এরপর জাং জাও জেগে উঠে সংকে জিজ্ঞেস করে, কি হয়েছে? ঠিক তখনই আবার ফোন আসে। জাং জাও তার দিদিমার ব্যাপারে জানতে চায়। তখন হাসপাতালের লোকেরা জানায় যে তার দিদিমা আর বেঁচে নেই। এই কথা শুনে জাং জাও বিশ্বাস করতে পারে না এবং ছুটে হাসপাতালে চলে যায়। সংও তার পিছু নেয়। হাসপাতালে পৌঁছানোর পর জাং জাও দেখে সেই ধনী দম্পতি আগেই সেখানে উপস্থিত। তারা সব দোষ জাং জাওয়ের ওপর চাপিয়ে দেয়। জাং জাও কান্নায় ভেঙে পড়ে এবং বলে, আমি শুধু একবার আমার দিদিমাকে দেখতে চাই। এরপর যখন সে দিদিমাকে দেখে তখন খুব কষ্ট পায়। তখনই সংও সেখানে এসে উপস্থিত হয়। এটা দেখে সেই দম্পতি সঙের প্রতি অনেক সম্মান দেখাতে শুরু করে। পরে সং জাং জাওকে সব সত্যি বলে, সে কতদিন ধরে তাকে খুঁজছিল। তখন জাং জাও তাকে জানায় যে সে এসব করেছিল শুধু তার সঙের জীবন বাঁচানোর জন্য করেছিল, কিন্তু সে জানতো না যে এত বড় কিছু হয়ে যাবে। তবুও তার মনে তখনও দিদিমার চিন্তা ছিল। এরপর আমরা দেখি জাং জাও নিজের দিদিমার ফিউনারেলে যায়। অন্যদিকে সং তার মাকেও সব বলে দেয় যে সে জাং জাওকে খুঁজে পেয়েছে আর তারা দুজনও এখন জাং জাওয়ের দিদিমার ফিউনারেলে যাচ্ছে। তারপর আমরা দেখি জাং জাও নিজের দিদিমার কবরের পাশে ফুল রেখে ক্ষমা চাইতে থাকে। ঠিক তখনই সবাই জাং জাওকে নিয়ে হাসাহাসি করতে থাকে। ওই ধনী দম্পতির মেয়েটি এসে জাং জাওকে মারতে থাকে, যার ফলে জাং জাওয়ের মাথায় গুরুতর আঘাত লাগে। এমন সময় সং এবং তার মা সেখানে পৌঁছে যায়। সঙের মা সঙ্গে সঙ্গেই জাং জাওয়ের কাছে আসে এবং তাকে দেখে খুব খুশি হয়। তখনই তিনি জাং জাওয়ের মাথায় আঘাত দেখে ফেলেন আর এতে ভীষণ রেগে যান। তিনি সবার সামনে প্রশ্ন করতে থাকেন, এটা কে করেছে? কিন্তু কেউ কিছু বলে না। পরে তিনি সরাসরি ওই দম্পতিকে জিজ্ঞেস করেন, আসলে এটা কে করেছে? তখন তাদের মেয়ে এসে স্বীকার করে যে সব সেই করেছে। একথা শুনে সঙ্গের মা মারিয়া তাকে এক থাপ্পড় মারেন। এটা দেখে ওই দম্পতি একেবারে হতবাক হয়ে যায়। এখানে মারিয়া ওই দম্পতিকে একেবারে নিকৃষ্ট মানুষ বলে গালি দেন, কারণ তারাই তো জাং জাওকে টাকা দিয়ে কিনে নিয়েছিল। এরপর দম্পতি সঙ্গকে বলে, এই মহিলাকে?
আর এত সাহস কিভাবে হলো তার? তখন সং জানায়, তিনি আমার মা। এটা শুনে তারা দুজন ভীষণভাবে অবাক হয়ে যায়। তারপর মারিয়া সবাইকে হাঁটু গেড়ে ক্ষমা চাইতে বলে। তারা না চাইতেও বাধ্য হয়ে তা করে। এরপর জাং যাও, মারিয়া আর সং তিনজন মিলে জাং যাওয়ের বাড়িতে ফিরে আসে। কিন্তু কিছুক্ষণ পর সং সেখান থেকে চলে যায়। জাং যাও আর মারিয়া যখন ঘরের ভেতরে ঢোকে তখন তারা দেখে আয়া আগে সেখানে অপেক্ষা করছিল জাং যাওয়ের ওপর প্রতিশোধ নেওয়ার জন্য। আয়া তার সব লোকজনকে বলে দুজনকে ধরে ফেলতে আর তাদের নির্যাতন শুরু করে। এমনকি আয়া তার একজন লোককে জাং যাওয়ের সঙ্গে জোর করে খারাপ কাজ করতে আদেশ দেয়। লোকটি তা করতেও যায়, কিন্তু ঠিক তখনই সং আবার ফিরে আসে এবং দেখে বাড়ির গেট খোলা। সে বুঝতে পারে ভেতরে কিছু গোলমাল আছে। ভেতরে ঢুকে দেখে তার মা মারিয়া আর জাং যাওকে ওরা নির্যাতন করছে। সং প্রচন্ড রাগে সব লোকজনকে মেরে ফেলে এবং জাং যাওকে বাঁচায়। কিন্তু তখনই আয়া জাং যাওয়ের গলায় ছুরি ধরে বলে, যদি আর এক পা বাড়াও তবে আমি ওকে মেরে ফেলবো। সং তাকে এভাবে না করতে অনুরোধ করে, কিন্তু আয়া কিছুতে শোনে না এবং জাং যাওয়ের ওপর আক্রমণ করতে যায়। ঠিক তখনই সং তাকে থামিয়ে দেয় এবং জাং যাওকে বাঁচিয়ে ফেলে। এরপর সে জাং যাওয়ের বাঁধা দড়িও খুলে দেয়। তখনই সেখানে জাং এসে উপস্থিত হয়। আয়া জাংকে বলে দ্রুত কিছু করো, কিন্তু জাং ভয়ে কাঁপছিল, কারণ সে জানত সঙ্গের মুখোমুখি হওয়া তার পক্ষে সম্ভব নয়। শেষে সং ওদের দুজনকে সেখানেই বেঁধে ফেলে। আয়া বলে, যদি আমার বাবা এখানে চলে আসেন তাহলে তুমি বাঁচবে না। তারপর আমরা বাইরে দেখি আয়ারই এক লোক তার বাবাকে ফোন করে দেয়। এরপর আয়ার বাবা সেখানে চলে আসেন। আয়া ভাবে এবার সে বেঁচে যাবে, কিন্তু এর উল্টো হয়। বরং আয়ার বাবা সংকে দেখে ভয় পেয়ে যান এবং সঙ্গের কাছে ক্ষমা চান। তিনি বলেন, আমাকে মাফ করে দিন, আমার মেয়েটি আপনার সঙ্গে এমন করেছে, আমি ওকে ছেড়ে দেব না। এ সময় আয়া মাঝখানে বলতে শুরু করে, আপনি এসব কি করছেন? তখন তার বাবা তাকে চড় মারেন এবং বলেন, তুমি মাঝখানে কিছু বলবে না। এরপর তিনি মেয়েকে নিয়ে সেখান থেকে চলে যান। তারপর আমরা মারিয়া, জাং যাও আর সংকে তাদের বাড়িতে দেখি। সেখানে মারিয়া জাং যাওকে বলে, আমরা কতদিন ধরে তোমাকে খুঁজছিলাম। সং আমায় জিজ্ঞেস করেছিল আমরা কিভাবে তোমাকে খুঁজে পাবো। আমি তখন তাকে বলেছিলাম তোমাকে খুঁজতে হলে ধনী হতে হবে। সেই কারণে সং এত কষ্ট করে আজ বড় ব্যবসায়ী হয়েছে, সবই শুধু তোমাকে খুঁজে বের করার জন্য। একথা শুনে জাং যাও খুব খুশি হয়। ঠিক তখনই তার কাছে একটা কল আসে। ফোনে সুজান তাকে বলে, তুমি খুব শিগগিরই আমার সঙ্গে দেখা করতে আসবে, নইলে আমি তোমাকে ছেড়ে দেব না, আর তোমার কোনো ফ্যামিলি মেম্বারকেও না। এরপর জাং যাও সং আর মারিয়াকে কিছু না জানিয়ে সুজানের সঙ্গে দেখা করতে চলে যায়।
তারপর আমরা আরেকটা দৃশ্য দেখি, সুজানের বাবা তার বিয়ের জন্য তিনজনকে নিয়ে এসেছে। তারা সবাই অনেক শিক্ষিত আর ভদ্র শ্রেণীর লোক ছিল। সুজানের বাবা সুজানকে তাদের সবার সঙ্গে পরিচয় করিয়ে দেন, আর এটা দেখে কিন্তু সুজান একেবারেই ইমপ্রেস হয় না। তখনই সেখানে জাং জাও চলে আসে। সুজানের বাবা জাং জাওকেও সেই তিনজন ছেলের সঙ্গে পরিচয় করিয়ে দেন, কিন্তু জাং জাও তাদের কাউকেই পছন্দ করে না। এটা দেখে তিনজনই খুব অবাক হয় এবং ভীষণ অপমানিত মনে করে সেখান থেকে চলে যেতে থাকে। কিন্তু তখনই সুজানের বাবা তাদের থামিয়ে দেন। এরপর সুজান জাং জাওকে বাইরে নিয়ে যায় কথা বলার জন্য। সেখানে সে জাং জাওকে বলে, তুমি সঙের থেকে দূরে থাকবে, যদি তার সঙ্গে থাকো আমি তোমাকে ছেড়ে দেব না। যেমন আমি তোমার দাদিকে মেরেছিলাম তেমনই তোমাকেও মেরে ফেলবো। এই কথা শুনে জাং জাও ভীষণ রেগে যায় এবং সুজানের ওপর ঝাঁপিয়ে পড়ে। সে তাকে প্রচন্ড মারতে থাকে, এমনকি জলেও ফেলে দিয়ে ডুবিয়ে মারার চেষ্টা করে। কিন্তু ঠিক তখনই সং এসে তাকে থামিয়ে দেয়। এরপর সুজানের বাবাও সেখানে আসে, কিন্তু সঙের সিকিউরিটি গার্ডরা তাকে এবং সুজান দুজনকেই ধরে ফেলে। এবার সুজান প্রচন্ড রাগে জাং জাওকে বলে, জাং জাও আমাকে মারতে চেয়েছে। তখন জাং জাও তাকে বলে, তুই আমার দাদিকে মেরেছিস। এতে সুজান বলে, এমন কিছু নয়। তখন জাং জাও বলে, আমার কাছে পেন ড্রাইভে সিসিটিভি ফুটেজ আছে। এটা শুনে সুজান একেবারে স্তব্ধ হয়ে যায়। সুজানের বাবা বলতে থাকেন, আমার মেয়ে এমন কিছু করতে পারে না। তখন সং বলে, এখন আমি তোমাকে আমার কোম্পানি থেকে বের করে দেব, আর এতে তোমার পুরো পরিবার ধ্বংস হয়ে যাবে। এরপর সুজান বলে যে, সং, তুমি আমার সঙ্গে এমনটা করতে পারো না, আমি তোমাকে ভালোবাসি। তখন সং উত্তর দেয়, তুমি তো আমার জীবনে এসেছো মাত্র কয়েক মাস হলো, আর জাং জাওকে আমি গত দশ বছর ধরে খুঁজছি। একথা বলে সং আর জাং জাও সেখান থেকে চলে যায়। এরপর সুজানের বাবার কাছে তাদের একটা বাটলার এসে জানায় যে বহু বছর আগে সঙের মা টাকার জন্য জাং জাওকে এক দম্পতির কাছে বেচে দিয়েছিলেন। এটা শুনে সুজানের বাবার মাথায় এক আইডিয়া আসে। সে প্ল্যান করে যে মিস্টার গুর সাহায্যে সংকে ভালোভাবে ফাঁদে ফেলবে। এরপর আমরা দেখি সং আর জাং জাও একসঙ্গে নিজেদের বাড়ি ফিরছিল। পথে মিস্টার গু জাং জাওকে দেখে বলেন, এ তো আমার নাতনি ন্যান্সি। তিনি তাকে ডেকেও ওঠেন, কিন্তু পরে মনে করেন এটা হয়তো শুধু তার ভ্রম। এরপর সবাইকে আমরা এক পার্টিতে দেখি। সেখানে সং, জাং জাও, সুজানের বাবা আর মিস্টার গু উপস্থিত ছিল। আসলে এই পার্টির আয়োজন করেছিলেন মিস্টার গুই, আর এখানে সুজানের বাবা সংকে ফাঁসানোর প্ল্যান করেছিলেন। এদিকে জাং জাও ওয়াশরুমে চলে যায়। তখন আমরা দেখি মিস্টার গুর অবস্থা খুব খারাপ হয়ে গেছে।
জাং জাও তার সাহায্য করে এবং তাকে ওষুধ খাইয়ে দেয়। এতে মিস্টার গু আবার স্বাভাবিক হয়ে ওঠেন। তারপর তিনি জাং জাওকে ন্যান্সি বলে ডাকেন। তখন জাং জাও বলেন, আমার নাম ন্যান্সি নয়, আমি জাং জাও। এটা শুনে মিস্টার গু অবাক হয়ে বলেন, তুমি একদম তোমার মায়ের মতোই দেখতে। এরপর তিনি বলতে থাকেন যে অনেক বছর আগে যখন আমার মেয়ে মানে তোমার মা এক ছেলের সঙ্গে সম্পর্কে জড়িয়েছিল, তখন সে একটা বাচ্চার জন্ম দিয়েছিল, আর সেই বাচ্চা তুমি। কিন্তু নিজের পরিবার আর সমাজের ভয়েই সে তোমাকে ফেলে রেখে যায়। তবে এখন আমি তোমাকে আবার পেয়েছি, তুমি আমার নাতনি ন্যান্সি। এরপর জাং জাও সঙের কাছে এসে সবকিছু বলতে শুরু করে, কিন্তু তখনই সুজানের বাবা বলে ওঠে, সঙের মাই তো জাং জাওকে টাকার জন্য এক দম্পতির কাছে বেচে দিয়েছিল, আর এটাই আসল সত্যি। একথা শুনে সবাই সঙের ওপর ভীষণ রেগে যায়, কিন্তু তখনই মিস্টার গু এসে পড়েন আর সবাই চুপ হয়ে যায়। এরপর সুজানের বাবা মিস্টার গুকে সবকিছু বোঝানোর চেষ্টা করে, কিন্তু মিস্টার গু বলেন, এখন এসব নিয়ে আমার সময় নেই, আমি একটা জরুরি ঘোষণা করতে চাই। তারপর তিনি জাং জাওকে নিজের কাছে ডাকেন এবং সবার সামনে বলেন, এই মেয়েটি আমার নাতনি। একথা শুনে সুজানের বাবা একেবারে হতবাক হয়ে যায়, সে বিশ্বাসই করতে পারে না। তখন সে বলে, কিন্তু এ তো সঙের পরিবারের মেয়ে। তখন মিস্টার গু রেগে গিয়ে বলেন, আমার নাতনিকে নিয়ে মজা করো না। এরপর তিনি নিজের গার্ডদের ডেকে তাকে অর্থাৎ সুজানের বাবাকে সেখান থেকে বের করে দেন। তারপর মিস্টার গু জাং জাওকে বলেন, আগামীকাল আমি তোমার জন্য একটা পার্টি রেখেছি, কাল তুমি তোমার মায়ের সঙ্গে দেখা করবে। এরপর আমরা দেখি মারিয়া জাং জাওকে সাজাতে শুরু করেছে, কারণ এখন সে নিজের আসল মায়ের সঙ্গে দেখা করবে। এদিকে জাং জাও সং আর মারিয়াকে জানায় যে সে ছোটবেলা থেকে ইউনিভার্সিটিতে যেতে চাইতো, সেই ইউনিভার্সিটি ইয়েল ইউনিভার্সিটি থেকে তার অ্যাডমিশনের লেটার এসে গেছে। এটা শুনে মারিয়া ভীষণ খুশি হয়ে যায়, কারণ ছোটবেলায় যখন জাং জাও ছোট্ট ছিল তখন সেই অর্থাৎ মারিয়া তার সাহায্য করেছিল। সে সবসময় ভাবত, হায় যদি মা একদিন আমাকে খুঁজে নিতেন, কিন্তু এমনটা কখনো হয়নি। তবে আজ সেই দিন এসে গেছে যেদিন জাং জাও তার মায়ের সঙ্গে দেখা করবে। এই খবর শুনে মারিয়া ভীষণ খুশি হয়। এরপর মারিয়া জাং জাওকে তার মায়ের সঙ্গে দেখা করতে পাঠিয়ে দেয় এবং সঙ্গও তার সঙ্গে যায়। যখন তারা সেখানে পৌঁছায় তখন মিস্টার গু সেখানে ছিলেন না। সং আর জাং জাও চেয়ারে বসে অপেক্ষা করতে থাকে। সেখানে বসে থাকা লোকজন তাদের নিয়ে নানা রকম বদনাম করতে থাকে। তারা বলে, সং জাং জাওয়ের যোগ্য ছেলে নয়। আরো বলে, জাং জাও একেবারে শিক্ষিত নয়, তখন এক মহিলা বলে ওঠে, আমার মেয়ে খুব বড় ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে। একথা শুনে জাং জাও সবার সামনে ইয়েল ইউনিভার্সিটি থেকে পাওয়া নিজের অ্যাডমিশন লেটারটা বের করে দেখায়। সেটা দেখে সবাই একেবারে হতবাক হয়ে যায়। এরপরই জাং জাওয়ের মা সেখানে এসে বলেন, তোমরা এত হইচই করছো কেন? তখন এক ব্যক্তি তখন এক ব্যক্তি উঠে বলে, তোমার মেয়ে ভীষণ অভদ্র। তখন জাং জাওয়ের মা রাগে তার ওপর জল ছুঁড়ে মারেন। সেটা দেখে লোকটার স্ত্রী বলে ওঠে, তুমি এমনটা করতে পারো না। তখন মিস্টার গু এসে সবাইকে সেখান থেকে বের করে দেন। এরপর জাং জাও তার মায়ের সঙ্গে দেখা করেন। তার মা খুব অপরাধবোধে ভুগছিলেন, কারণ তিনি তার মেয়েকে রাস্তায় ফেলে রেখে গিয়েছিলেন। কিন্তু জাং জাও তাকে সব ক্ষমা করে দেয়। এরপর মা মেয়ে একে অপরকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। জাং জাওয়ের মা তাকে প্রতিশ্রুতি দেন, এখন থেকে আমি তোমাকে আর কখনো একা ছেড়ে যাব না, আমি সবসময় তোমাকে নিজের কাছে রাখব। আর এর।